অভিবাসী বিরোধী অভিযানের জেরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে টানা তৃতীয় দিনের মতো গতকালও বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস, শেল ও রাবার বুলেট নিক্ষেপ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এজেন্টরা গত শুক্রবার ও শনিবার যেখানে অভিযান চালিয়েছিলেন, বিক্ষোভকারীরা সেই স্থানের কাছে জড়ো হয়েছেন। বিক্ষোভকারীরা সেখানে কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন। সেখানকার একটি প্রধান ফ্রিওয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, বিক্ষোভ অব্যাহত থাকলে সব জায়গায় ন্যাশনাল গার্ড মোতায়েন থাকবে। তিনি আরও বলেন, আমরা আমাদের দেশকে ভেঙে যেতে দেব না। ট্রাম্পের এমন পদক্ষেপের সমালোচনা করেছে বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি। তারা এটিকে ক্ষমতার উদ্বেগজনক অপব্যবহার বলেছে। বিক্ষোভ নিয়ন্ত্রণে ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তকে ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসাম। এদিকে লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন ব্যাস বলেছেন, প্রশাসনের উস্কানিতে সৃষ্ট বিশৃঙ্খলার কারণে শহরে এই অস্থিরতা দেখা দিয়েছে। ক্যারেন ব্যাস সাংবাদিকদের বলেন, সড়কে সাজোয়া যান নিয়ে অভিযান চালিয়ে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে। আইসিইর অভিযানে সপ্তাহে লস অ্যাঞ্জেলেস থেকে ১১৮ জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করা হয়েছে। এর মধ্যে ৪৪ জন আটক হয়েছেন গত শুক্রবার। অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে তল্লাশি অভিযানের জেরে বিক্ষোভ সংঘর্ষে উত্তাল হয়ে রয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে গতকাল সেখানে ২,০০০ ন্যাশনাল গার্ড মোতায়েন করেন ট্রাম্প।